গতকাল মগরায় ফর্ম 7 জমা ঘিরে উত্তেজনা ছড়ায়। আজকে প্রতিবাদ বিজেপির থেকে মগরা থানা ঘেরাও। বিজেপির কর্মসূচিতে ধুমধুমার পরিস্থিতি, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়, বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে মগরার ছবি দেখাচ্ছি যেখানে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। গতকাল মগরায় ফর্ম 7 জমা ঘিরে উত্তেজনা ছড়ায়, তারই প্রতিবাদে বিজেপির মগরা থানা ঘেরাও। বিজেপির কর্মসূচিতে ধুমধুমার পরিস্থিতি, বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি নিউজ টাইমের পর্দায়। তৃণমূল কর্মীরা বিজেপি নেতাকে মারধর করেছে। বিজেপি কর্মীদের হামলার প্রতিবাদেই আজকে বিজেপির মগরা থানা ঘেরাও। স্থানীয় বিজেপির তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে, কি বক্তব্য তাদের, শোনাবো আপনাদের।
শুধু যারা যারা আমাদের মনে হয়েছে অবৈধ ভোটার, যারা এখনও রয়ে গেছে, যাদের নাম এই লিস্টে চলে এসেছে, তাদের বিরুদ্ধে। উল্টে তৃণমূল এখন ফর্ম 7 জমা করছে আমাদের দেখে, এবং ওরা করছে যারা বৈধ ভোটার। আমি আপনাকে বলছি, একটা মুসলিম পুরো ফ্যামিলি, ফলতা, আমি নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, ফলতার সেই মুসলিম ফ্যামিলির নাম বাদ চলে গেছে, এবং সেটা করেছে তৃণমূল। কি করে করলো এটা? এটা একটা এভিডেন্স। যারা ভারতীয় ভোটার, যারা ভারতবর্ষে আছে, তাদের নাম বাদ যাবে না। এগুলো সমস্ত তৃণমূল করছে পাল্টা দেবার জন্যে, জানে তারা বিজেপির ভোটার।